নমস্কার বন্ধুরা, এবার উড়িষ্যা গভর্নমেন্ট, আমাদের প্রতিবেশী আরেকটি রাজ্য সরকার, তারা সমগ্র শিক্ষায় নিযুক্ত প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশনের প্যারা টিচারদের সমতুল যে সমস্ত টিচাররা ছিলেন তাদের রেগুলারাইজ করে দিলেন। এবং দেখা যাচ্ছে একটি নিউজে এই অক্টোবর মাসে রেগুলারাইজেশনটা হয়েছে। নতুন যে সরকার উড়িষ্যায় এসছে তারা 9200 জুনিয়র টিচারদের রেগুলারাইজেশন করেছেন। এবং এইখানে যে তথ্যটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু উড়িষ্যাতে এখনো সমগ্র শিক্ষার আন্ডারে টিচারদের রিক্রুটমেন্ট হয় এবং সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রথম যে ভাগটা থাকে সেটা হচ্ছে junior teacher schematic. Para teacher না বলে ওখানে সমগ্র শিক্ষার টিচারদের বলা হচ্ছে জুনিয়র টিচার। এবং এই স্কিমেটিক ভাগটায় প্রথম 3 বছর কাজ করার পর আরেকটা ধাপে উন্নীত হয়, সেটা হচ্ছে জুনিয়র টিচার কন্ট্রাকচুয়াল। এই কন্ট্রাকচুয়ালে আরো 3 বছর কাজ করার পর, অর্থাৎ মোট 6 বছর স্যাটিসফ্যাক্টরি এবং কন্টিনিউয়াস সার্ভিস করলে এলিমেন্টারি টিচার ক্যাডারে নিযুক্ত হবে। এবং সেক্ষেত্রে যদিও বেতন ক্রমটা কিন্তু পূর্বের সরকারি আমলেই তৈরি হয়েছিল যে যারা জুনিয়র টিচার স্কিমেটিক হবে তাদের 11,100 টাকা ইপিএফটা বাদ দিয়ে, জুনিয়র টিচার স্কিমেটিক থেকে 3 বছর পর তারা যখন জুনিয়র টিচারে যাবে তখন 13,800 টাকা ইপিএফ এর টাকা বাদ দিয়ে এইটা স্যালারি হবে। স্যালারি এই যে 6 বছর এটা দেখলে যে বেশ কম মনে হবে, কিন্তু তারপরের অংশটা কিন্তু বেশ ভালো। অর্থাৎ আরো 3 বছর কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিসের পর যখন এলিমেন্টারি ক্যাডারে ঢুকে যাবেন টিচাররা, তখন তারা কিন্তু 23,600 টাকা বেসিক হবে, তার সাথে ডিএ, এইচআরএ এবং অন্যান্য ভাতা প্রতি মাসে তারা পাবেন। অর্থাৎ একেবারে পে স্কেলটা পেয়ে যাচ্ছেন তারা, ডিএ, এইচআরএ সমস্ত কিছু সহ। যদিও এক্ষেত্রে একটা শর্ত কিন্তু রয়েছে, দুটি শর্ত। প্রথমত আনট্রেন্ড জুনিয়র টিচারদের এটা দেওয়া হবে না, অর্থাৎ প্রত্যেকের ট্রেনিং থাকতে হবে। দ্বিতীয়ত টেট কোয়ালিফাই থাকতে হবে। এবার আমাদের রাজ্যেও প্যারা টিচাররা 6 বছর নয়, দীর্ঘদিন ধরে কাজ করছেন। যেহেতু 2024 সালে আসাম আমি এর আগে দেখিয়েছি তাদের রেগুলারাইজেশন হচ্ছে, উড়িষ্যাতেও রেগুলারাইজেশনের ঘটনাটা ঘটছে। হয়তো কোথাও শর্ত আছে, কোথাও শর্ত ছাড়াই দীর্ঘদিন যে প্যারা টিচাররা কাজ করেছেন তাদের এখন আর পশ্চিমবঙ্গে সকলেই ট্রেন্ড, আনট্রেন্ড কন্ডিশনটা নেই। টেটের কন্ডিশনটা উড়িষ্যার ক্ষেত্রে আছে, আমাদের রাজ্যের ক্ষেত্রে না রাখলেও চলবে, বা রাখলেও সেক্ষেত্রে একটা পরীক্ষার ব্যবস্থা করে যদি রাজ্য সরকারের মানসিকতা থাকে তাহলে কিন্তু এই আমাদের রাজ্যের প্যারা টিচারদেরও কিন্তু তারা একটা Pay Scale দিতেই পারেন। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যেহেতু এই ঘটনাটা ঘটছে, সারা দেশের দিকে একইভাবে ঘটনাগুলো ঘটে, অন্যান্য রাজ্যের দিকেও আমাদের রাজ্য তাকিয়ে থাকে বা একে অপরকে লক্ষ্য রাখে, সেই বিষয়টা মাথায় রেখে আমাদের রাজ্যেরও যদি দৃষ্টিগোচরে আনা যায়, সঠিকভাবে বিষয়গুলোকে উপস্থাপন করা যায় যে অন্যান্য রাজ্য এই সুবিধাগুলো সমগ্র শিক্ষায় নিযুক্ত টিচার, কন্ট্রাকচুয়াল টিচারদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে, আমাদের রাজ্যে কেন নয়, সেই দাবি বা সে আবেদন সঠিক জায়গায় সঠিকভাবে রাখা গেলে হয়তো আমাদের রাজ্যের প্যারা টিচারদের জন্য সুখবর আসতে পারে। আমরা সেদিকে অধীর আগ্রহে থাকব। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।